ও, ফুলটা তো সেই দামি আনছিস, কত টাকা দিয়ে আনছিস?
আজকে একটা Happy New ইয়ারের দিন,
মানুষ কত রিং টিং দিয়ে প্রপোজ করে,
আর তুই 2 টাকা দামের গোলাপ ফুল।
কোন স্কুল পড়ে?
শনিদেবী স্কুল পড়ে।
কতদিন থেকে?
শনিদেবী স্কুল পড়ে মেলা দিন দেখি তো চেনং, চেংড়িটা ভালো আছে রে। ভাই, আজকে মোর একটা হেল্প কর না, এই ফুলটা দেবো, চল দুইজনে যাও, মোর একলাই যেতে ভয় লাগে।
না না, মুই ওগুলো নাই।
চল না রে ভাই, চেংড়িটা মোক সেই ভালো লাগে, চল না যাই। আর চেংড়িটা খুব ভালো চেংড়ি, কিচ্ছু কবার নাই, চল যাই।
চেংড়ি বেংড়ি এমনিতে ভালো দেখা যায়, তুই যা, মুই না যাং।
কি তা, যাবু না?
না, তুই যা, আজকালকার চেংড়ি বেংড়ি কিন্তু ভালো নয়, সাবধানে যাস।
আজকে বাড়িত যাইম কি যাবা না, পরীক্ষা তো ফেল করলুম।
আজকে যদি একবার যদি হয়, ভগবান, অনেক দিনের স্বপ্ন, আজকে Happy New Year, Happy New Year দিন কবো, মজাই আলাদা। প্রত্যেক দিন তো এই টাইমে আসে, আজকে ফির এলাও নাই। ও আসছে রে। ও মোনালিসা।
এটা ফির কোন চেংড়া রে, মোক অমন করে ডাকে? এমনি মুই পরীক্ষাত ফেল করছং, বাড়িত গেলে যে কি কয় মোক। আমার নাম যে মোনালিসা, তুই কেমন করে জানিস?
কে, আমাকে চিনতে পারতেছো না? আমি তোমাকে অনেকদিন থেকে ভালোবাসি। I love you.
ও, ফুলটা তো সেই দামি আনছিস, কত টাকা দিয়ে আনছিস?
আজকে একটা Happy New ইয়ারের দিন,
মানুষ কত রিং টিং দিয়ে প্রপোজ করে,
আর তুই 2 টাকা দামের গোলাপ ফুল।
এমনিতে আমার আজকে মাথা গরম, তার মধ্যে আরো দিছিস মুখ খারাপ করি। দ্বিতীয় দিন যেন আর তোকে এই রাস্তায় দেখি না।
এইটা কলিযুগ। কলিযুগে সত্যিকারের ভালোবাসা হয় না। সত্যিকারের ভালোবাসা সত্য যুগেই হয়। কলিযুগের ভালোবাসা শুধুই টাকা।